বিরাটের রাজকীয় ইনিংস, ইডেনে আরসিবির দাপটে কুপোকাত KKR. ঘরের মাঠ ইডেন গার্ডেন্সে হার দিয়ে IPL 2025 শুরু করল গতবারের চ্যাম্পিয়ন Kolkata Knight Riders. 175 রানের টার্গেট তাড়া করতে নেমে সহজেই 22 বল বাকি থাকতে 7 উইকেটে জয় পেল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। জয়ের নায়ক বিরাট কোহলি ও ফিল সল্ট। RCB র ওপেনিং জুটিতে যোগ হয় 95 রান। তখনই ম্যাচের ভাগ্য ঠিক হয়ে যায়। 31 বলে 56 রান করে সল্ট। তিনি 9টি বাউন্ডারি ও 2টি ওভার বাউন্ডারি মারেন। 36 বলে 59 রান করে অপরাজিত থাকেন বিরাট। তিনি 4টি বাউন্ডারি ও 3টি ওভার বাউন্ডারি মারেন। 16 বলে 34 রান করেন RCB র অধিনায়ক রজত পতিদার। তিনি 5টি বাউন্ডারি ও একটি ওভার বাউন্ডারি মারেন। 5 বলে 15 রান করে অপরাজিত থাকেন লিয়াম লিভিংস্টন। দেবদত্ত পাডিক্কল করেন 10 রান। KKR এর হয়ে 1 উইকেট করে নেন বৈভব অরোরা, বরুণ চক্রবর্তী ও সুনীল নারিন। এর আগে ইডেনে টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন RCB র অধিনায়ক রজত পাতিদার। শুরুতে কুইন্টন ডিককের উইকেট হারালেও নাইটদের ইনিংস হাল ধরেন অধিনায়ক অজিঙ্কা রাহানে ও সুনীল নারিন। দুজনের জুটিতেই 100-র উপরে রান উঠে যায়। কিন্তু তারপরই ভেলকি দেখাতে শুরু করেন RCB র স্পিনার ক্রুনাল পান্ডিয়া। প্রথমে রসিক দার ফেরালেন নারিনকে। হাফ সেঞ্চুরি করার পরই ক্রুনালের পরে ক্যাচ নিয়ে ফিরলেন রাহানে। তারপর মিডল অর্ডার কার্যত ধসে গেল। ভেঙ্কটেশ আয়ার ও রিঙ্কু দুজনকেই বোল্ড করেন ক্রুনাল। মাসল পাওয়ার দেখানো হলো না রাসেলের। প্রাক্তন নাইট স্পিনার সুয়াশ শর্মার বলে আউট হলেন রাসেল। 107 রানে 1 উইকেট থেকে 150 রানে 6 উইকেট হয়ে যায় নাইটরা। শেষের দিকে অঙ্গকৃষ রঘুবংশীর কিছুটা সামাল দেন। অবশেষে 8 উইকেট হারিয়ে 174 রানে থামে নাইটদের ইনিংস।